মুম্বাই ইন্ডিয়ান্সের কাপ্তান হার্দিক পান্ডিয়া ও সাই কিশোর মিলে তর্ক বিতর্কে জড়ালেন। সাই কিশোর বোলিংয়ে সবকিছুই তখন স্বাভাবিক ছিল, কিন্তু তারপর সাই কিশোর একটি বল ছুড়ে দেন যা গিয়ে পড়েন হার্দিকের দিকে। হার্দিক কোনোভাবেই সেই বলের পরিপ্রেক্ষিতে শান্ত থাকতে পারলেন না। দুজনের মধ্যে কথার লড়াই শুরু হয়ে যায়। শুধু কথার লড়াই নয়, বেশ কিছু মুহূর্তেও উত্তেজনা চরমে পৌঁছায়। প্রথমে সাই কিশোরের সঙ্গে খোলামেলা কথোপকথন শুরু হয়, এরপর তা তীব্র বিতর্কে রূপ নেয়। এমন এক পরিস্থিতি তৈরি হয় যে পুরো স্টেডিয়াম যেন ঝালসা হয়ে গিয়েছিল। দর্শকরা এই তর্ক বিতর্ক নিয়ে কৌতূহল হয়ে পড়ে, কিন্তু যেভাবে আম্পায়ার পরিস্থিতি সামাল দেন সেটা ছিল প্রশংসনীয়। উত্তেজনায় পরেই দুজনকেই খেলাটার সম্মান দিয়ে অবশেষে শান্ত হয়ে যান। ম্যাচ শেষে এ বিষয়ে হার্দিক পান্ডিয়া এক সাক্ষাৎকারে বলেন, ক্রিকেট মাঠে এমন মুহূর্তগুলো স্বাভাবিক, কিছু সময় উত্তেজনা তৈরি হয়, কিন্তু আমরা ক্রিকেটাররা জানি এই খেলাটা ভদ্রলোকের, সবকিছু ঠিকঠাক। প্রিয় দর্শক, সাই কিশোরের বলটি আসলে কি উদ্দেশ্য প্রণীত ছিল নাকি কেবল ম্যাচের উত্তেজনার জন্য? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।